ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের অন্তত তিনটি শহরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাত দিয়ে জানা যায়, কাজগস্তান শহরে বিস্ফোরণের শব্দ শোনার পর তেহরান, ইস্পাহান এবং সিরাজের ফ্লাইট স্থগিত করা হয়েছে। কাজগস্তানের শহরটি ইস্পাহান বিমানবন্দর এবং ইস্পাহানের উত্তর পশ্চিমে সেনা বিমান বাহিনীর অষ্টম শেখারি ঘাঁটির কাছে অবস্থিত বলে জানা গেছে। এর আগে এবিসি নিউজের বরাত দিয়ে আল জাজিরা জানায়, ইরানের এক স্থানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইসরায়েলি স্থানীয় সময় শুক্রবার উনিশে এপ্রিল ভোরে এই ঘটনাটি ঘটে। প্রতিবেদনে ইরানের ইস্পাহান শহর বিমানবন্দরে বিস্ফোরণের খবর দেওয়া হয়। তবে স্থানীয় গণমাধ্যম বলেন, ইস্পাহানের শহর নয়, শহরটির কাছেই বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত শনিবার ইরান ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর জবাব দেওয়ার জন্য হুমকি হিসেবে মানা হয়েছিল। এখন দেখা যাক ইরান এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেয়। ইরান কি আবারও হামলা করবে ইসরায়েলে, নাকি তারা আবারও চুপ হয়ে যাবে? দেখা যাক এখন যুদ্ধটা কোন দিকে মোড় নেয়। এই যুদ্ধ যদি মোড় নেয় তাহলে কিন্তু পৃথিবীতে পুরা দেশেই কিন্তু অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে, স্পেশালি আমাদের বাংলাদেশে। বাংলাদেশ সব জিনিসের দাম আবারও বেড়ে যাবে।